আমরাও চেষ্টা করব যুবকদেরকে নিয়ে আজকে কিছু কথা বলার জন্য। যুবকরা শুনবা তো ইনশাআল্লাহ? আমার চোখে যুবক দেখা যায়, মুরব্বী আমি দেখতে পাচ্ছি না আর কি। হয়তো দুই একজন মুরব্বী এসেছেন, সমস্যা নেই। আমরা আজকে সবাইকে নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। কোরআন শরীফটা কোথায় ভাই? ওই যে কোরআন শরীফটা দেন, আমার হাতে দেন কোরআন শরীফটা দেন। মাশাআল্লাহ। আমাদের সমস্ত কথার সোর্স একটা কিতাব থেকে আমরা নেই। কিতাবটার নাম কি? পাবনার মানুষ, আপনাদেরকে জোরে আওয়াজ দিয়ে কথা বলতে হবে। জোরে বলেন, কিতাবটার নাম কি? এখানে হতে পারে 400-500 লোক বা 1000 লোক আছে, কিন্তু সব বিড়ালের বাচ্চা নয়, সব সিংহের বাচ্চা বসে আছে। এই আওয়াজ দিবেন তো ইনশাআল্লাহ? যে যুবক তোমরা এসেছো, তোমাদের দ্বারা ইসলাম কায়েম করা সম্ভব, তোমাদের দ্বারা জাতিকে পরিবর্তন করা সম্ভব, ঠিক কিনা বলো? তোমাদেরকে শক্তিশালী হতে হবে, উঠে দাঁড়াতে হবে, নাস্তিকদের বিরুদ্ধে তোমাদের লড়াই করতে হবে, ঠিক কিনা বলো? আল্লাহ প্রত্যেকটা যুবককে ইসলামের জন্য কবুল করুন, প্রণামে। মাশাআল্লাহ। আজকে আমরা যে কিতাব থেকে কথা শুনবো, কিতাবটার নাম কি? এই কোরআনে কোনো ভুল আছে? কোনো সন্দেহ আছে? সন্দেহের লেশ মাত্র আছে? যালিকাল কিতাব লা রাইবা ফীহ। এটা এমন একটা বই যে বইয়ে কোনো সন্দেহ নাই। The most authentic and original and reliable book in the world whereof there is no doubt in it, a guidance to those who are muttaqin. এটা এমন একটা বই যে বইয়ে কোনো সন্দেহ নাই, সন্দেহের লেশ মাত্র নাই। মুত্তাকিদের জন্য বইটাকে হেদায়েত স্বরূপ পাঠিয়ে দিয়েছে একজন, তিনি কে? এই বইটা আমরা বেশি বেশি পড়বো, রাজি আছেন তো ইনশাআল্লাহ? আজকে আমরা কোরআনের একটি আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা বলেছেন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বা'আথা ফীহিম রাসূলান মিন আনফুসিহিম ইয়াতলু আলাইহিম আয়াতিহি। অপর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ওয়া রাফা'না লাকা যিকরাক। অপর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আর এক আয়াতে আল্লাহ তাআলা বলেছেন সূরা আহজাবের ভেতরে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, উসওয়াতুন হাসানাহ। এই আয়াতের মাধ্যমে আমরা আজকে দুটি বিষয়ে কথা শুনবো। জোরে বলেন, কয়টি বিষয়? Number one is the status of Prophet Muhammad sallallahu alaihi wasallam. প্রথম বিষয় হচ্ছে নবীজির সম্মান এবং মর্যাদা। নবীজির সম্মান এবং বলেন, নবীজির সম্মান এবং নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে আমরা নবীজির আদর্শ নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। না, আপনার মানুষ খুব মরা গো, জোরে বলেন ইনশাআল্লাহ।
যুবক শোনো, তোমরা যদি আমাকে রেসপন্স করো তবে তোমাদেরকে নিয়ে আজকে কিছু কথা বলবো। আর যদি মরার মতো বসে থাকো, আমাকে গুলি মারলেও কথা বের করা সম্ভব হবে? তোমাদের রেসপন্স চাই, ঠিক আছে ইনশাআল্লাহ? আচ্ছা, এই দুটি বিষয়ে কথা বলার পূর্বে আজকে যুবকদের জন্য আজকে ফার্স্ট একটা ইনস্ট্রাকশন শেয়ার করতে চাই। যুবকরা সবাই শুনবেন তো ইনশাআল্লাহ? এটা বলেই আমরা আমাদের মূল আলোচনায় ফিরে যাব ইনশাআল্লাহ। আজকাল বেশিরভাগ যুবকরা ছেঁকা খেয়ে বেকার হয়ে গিয়েছে। এখানে নাই, অন্য জায়গাতে আছে। না না, নাই নাই। এরা বেশিরভাগ সময় ফেসবুকে ছায়া খাওয়ার পোস্ট করে কান্নাকাটি করে, এরকম আছে না নাই? সাউন্ড হালকা কমান, এত বেশি সাউন্ড দিলে কান বাজবে, হালকা কমান, হালকা হালকা, কথা যেন স্পষ্ট হয়। যুবক আগে সবাই দুটো হাত তুলো যুবক ভাইরা, এ তাকবীর দেন, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন আছে যেখানে, আলেম ওলামা যেখানে, হাত নামান মাশাআল্লাহ। যুবকদের লাইফের এখন সবচাইতে বড় কষ্ট এবং আফসোসের বিষয়টা যে বিষয় তারা করে, এটা হচ্ছে জীবনে না পাওয়ার যে কষ্ট, এটা আমাদের মাঝে আছে না নাই? জীবনে আমরা অনেক কিছু চাই, আল্লাহর কাছে দোয়া করি, কিন্তু আল্লাহ দেয় না। তো অনেকে দেখা যায় হতাশ হয়ে সুইসাইড করে ফেলে, এরকম লোক আছে না নাই? আছে। আজকে মাহফিলের শুরুতেই যুবকদের এই দুঃখ কেমন করে যুবকরা দূর করতে পারে, কোরআন এবং সুন্নাহ থেকে আমরা কিছু ইনস্ট্রাকশন দিব, শুনবেন তো ইনশাআল্লাহ? জীবনে না পাওয়ার কষ্ট কেমন করে হালকা করতে পারে, কেমন করে এটাকে ছোট করতে পারি, কষ্টের লেভেলটা কেমন করে কমাতে পারি, এটা জানার দরকার আছে না নাই? মানুষের জীবনের সবচেয়ে বড় তিতা সত্য কথা হচ্ছে এই যে মানুষ এটা খুব সহজে পেয়ে যায়, এটার মূল্যায়ন সে করতে চায় না। আর যেটা যেটা সে পায় নাই, যোগ্য ছিল না তার, তবুও সে এটার প্রতি মায়া কমাতে পারে না। এটা মানুষের জীবনের সবচেয়ে বড় তিতা সত্য কথা। কলিজার টুকরা যুবক, আমার বোনেরা, জীবনে যদি না পাওয়ার কষ্টকে হালকা করতে চান, একটা বাক্য অলওয়েজ মাথায় রাখবেন, अगर जिंदगी में सब कुछ मिल जाए तो तमन्ना किस बात की करूंगा मैं। জীবনে যদি সবকিছুই পেয়ে যাই তাহলে আশা বলতে তো কিছু থাকবে না। জীবনে বাঁচতে হলে একটা আশার দরকার আছে না নাই? জীবনে থাকার জন্য, বেঁচে থাকার জন্য প্রত্যেকটা ধাপে ধাপে রবের উপরে একটা ভরসার দরকার আছে না নাই?
আজ থেকে জীবনের সমস্ত না পাওয়া জিনিসগুলোকে আল্লাহর উপরে ভরসা করে ছেড়ে দেবেন। আল্লাহকে বলবেন, আল্লাহ আমার জীবনে যা আমি পেয়েছি তুমি সব দিয়েছো, আর যা পাইনি তাও তো না দেওয়ার মালিক একজন, তিনি কে? এই পৃথিবীতে হাজারো মানুষের আপন মানুষ হারিয়ে গিয়েছে, হাজারো মানুষের প্রিয় মানুষ হারিয়ে গিয়েছে, প্রিয় জিনিস হারিয়ে গিয়েছে। আর ইতিহাসের এই সব মানুষগুলো একটা বাক্য বলেই নিজেকে প্রশান্ত রেখেছে। বাক্যটার নাম হচ্ছে আল্লাহ ভরসা। সুবহানাল্লাহ পড়েন। আচ্ছা বলেন, সব বিষয়ে একটা বাক্য বলবো, আল্লাহ ভরসা। বলেন না আল্লাহ ভরসা। এই কথা যে বারবার বলতে পারবে যে আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা, আল্লাহ বলে বান্দা তুই যদি বলতে পারিস, ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু, whoever trusts in Allah, Allah is sufficient for him. যে ব্যক্তি আল্লাহর উপরে ভরসা করে আল্লাহ একাই তার জন্য যথেষ্ট হয়ে যায়। পাবনার মানুষ তো আস্তে সুবহানাল্লাহ পড়লে, এজন্য আজ থেকে জীবনে না পাওয়া জিনিসটা কোনো টেনশন নাই, কোনো হতাশা নাই, কোনো অভিযোগ নাই, কোনো ছাকা খেয়ে বেকা হওয়া যাবে না, ঠিক কিনা বলে? মিজানুর রহমান আজহারি বলেছিল যে আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে, অন্ধকার পালিয়ে যাবে, তুমি উঠে দাঁড়ালে। ভয় পাওয়া যাবে না, ভরসা করতে হবে একজনকে, তিনি কে? তাহলে ফার্স্ট ইনস্ট্রাকশন হচ্ছে জীবনের সব না পাওয়াগুলোকে একজনের উপরে ভরসা করে ছেড়ে দিব, তিনি কে? Number one instruction. Number two, জীবনে না পাওয়ার কষ্ট যদি ভুলতে চান তবে দোয়া করতে ভুলবেন না। সুবহানাল্লাহ। হাদিসে এসেছে আত-তাকদীরু লা ইয়ারুদ, এই যে ভাগ্যটা আছে না, এই ভাগ্যের কোনো পরিবর্তন নাই ইল্লা দোয়া। তবে দোয়া এমন একটা হাতিয়ার যে দোয়ার মাধ্যমে মানুষ তার ভাগ্যকে পরিবর্তন করতে পারে। সুবহানাল্লাহ। This is the power of supplication. এটা হচ্ছে দোয়া, দোয়ার পাওয়ার এইটা। আর জীবনের সমস্ত না পাওয়া জিনিসগুলোকে যুবক ভাইরা কখনো নিজের শক্তি দিয়ে দেখবা না, রবের শক্তি দিয়ে দেখবা। দেখবা তোমার জীবনের সমস্ত অসম্ভব স্বপ্নগুলো সম্ভব হয়ে যাবে। কারণ সব ক্ষমতার মালিক তো একজন, তিনি কে? আল্লাহ যেন আমাদের সকলের দোয়াকে কবুল করুন। আমিন। না পাওয়া জিনিসগুলোর দোয়া কেমন করে করবেন দেখেন, তাহাজ্জুদের জায়নামাজে দাঁড়াবেন, দাঁড়ায় আল্লাহকে বলবেন, আল্লাহ, প্র্যাকটিক্যালি দেখাচ্ছে দেখেন, না পাওয়া জিনিসগুলো নিয়ে আল্লাহকে বলবেন, আল্লাহ আমার জীবনে যেটা আমার হবে, আমার কপালে লেখা আছে, তুমি খুব দ্রুত এটা আমাকে দিয়ে দাও, কারণ আমি ধৈর্যশীল না, ধৈর্য খুবই কম, এত বেশি মায়া কাজ করে আমার যে আমি সহ্য করতে পারি না। যদি কপালে থাকে খুব দ্রুত দিয়ে দাও, আর যদি আমার কপালে না থাকে, এটার প্রতি আমার যে মায়া, যে এক্সপেকটেশন, যে আশা, এটা তুমি দূর করে দাও, তাহলে আপনি পাইলেও লস নাই, না পাইলেও লস নাই। সুবহানাল্লাহ পড়ে। পাইলে লস নাই কেন? ভাগ্যে ছিল পেয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। আর যদি নাও পাই তাও কোনো কষ্ট নাই, কারণ যার প্রতি আমার কোনো মায়া নাই তারে পাইলেও কি না পাইলেও কি, doesn't matter, I don't care. এজন্য দোয়া করা ভোলা যাবে। সর্বশেষ একটা কথা বলে মূল আলোচনায় ফিরে যেতে চাই। জীবনে এত চাওয়া দেখি হবে, এত পাওয়া দেখি হবে, একদিন তো মরনা হোগা, একদিন তো মরেই যাব। এত চাওয়া দিয়ে কি হবে, এত হতাশা দিয়ে কি হবে? আমার ব্যক্তিগত কথা বলছি, আমার যখন জীবনে না পাওয়া জিনিস নিয়ে খুব বেশি কষ্ট হয়, খুব বেশি আমি দুঃখ পাই, আমি সোজা কবরস্থানে গিয়ে কবরের পাশে দাঁড়াই। আমার মন আমাকে বলে দেয় এই জীবনের সমস্ত পাওয়া আর সমস্ত না পাওয়া শুধুমাত্র একটা ধোঁকা, আর কিচ্ছু হতে পারে না। কবর আমাকে বলে দেয় জীবনের সব আয়োজন বৃথা, সব আয়োজন কি বৃথা। এই দেখেন আমি আসছি আজকে, যুবকরা আসছে, যখন যাব সেলফি তুলবে, আসার সময় সেলফি, এই যে এত সেলিব্রিটি, এই সেই ইত্যাদি। আমি কখনো ধোকা খাই না এই জন্য, কারণ আমি জানি যে দুনিয়ার জীবনে আজকে মরে গেলে কালকে আমার নামটাও কেউ মনে রাখবে না। This is the nature of life, এটাই জীবন। এজন্য আজ থেকে আমি তোমাদের জন্য ফার্স্টে তোমাদের হক আদায় করলাম, মোটিভেশন। জীবনে যত কিছুই পাওয়ার না পাও, কোনোদিনও কোনো কিছু নিয়ে মন ছোট করবা না। রাজি আছো ইনশাআল্লাহ? আল্লাহ প্রত্যেকটা যুবক ভাইকে ইসলামের জন্য কবুল করে নেক। আর একটু জোরে মাশাআল্লাহ। আসুন আমরা নির্ধারিত বিষয়ে কথা বলি। প্রিয় ভাইয়েরা।